বাংলাদেশ cricket কে ঘিরে এবার বড়সড় বিতর্ক। ভারতের জনপ্রিয় এক cricket বিশ্লেষকের মন্তব্য ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। সম্প্রতি এক টিভি শোতে তিনি বাংলাদেশ দল ও মুস্তাফিজুর রহমানকে নিয়ে এমন কিছু কথা বলেছেন যা অনেকের কাছে অপমানজনক বলে মনে হয়েছে। আলোচনার এক পর্যায়ে তিনি বলেন, বাংলাদেশের দল বড় ম্যাচে মানসিকভাবে চাপে পড়ে যায় এবং ভারতের বিপক্ষে তাদের সাফল্য খুবই সীমিত। এই মন্তব্য প্রকাশ্যে আসতে সামাজিক মাধ্যমে ঝড় ওঠে। অনেক cricket ভক্ত একে সরাসরি বাংলাদেশের প্রতি অবমূল্যায়ন বলে আখ্যা দিচ্ছেন। তবে এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়াও আসতে শুরু করেছে। পাকিস্তানের সাবেক তারকা শেয়ার আক্তার এক আলোচনায় মুস্তাফিজুর রহমানের প্রশংসা করে বলেন, সঠিক দিনে মুস্তাফিজ এমন একজন বোলার যে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তিনি স্পষ্ট করে জানান, শুধু নাম নয়, পারফরম্যান্স দিয়েও একজন ক্রিকেটারকে বিচার করা উচিত। এই দুই বিপরীত মন্তব্য ঘিরে এখন cricket দুনিয়ায় প্রশ্ন, বাংলাদেশকে কি এখনও ছোট দল হিসেবে দেখা হয়, নাকি বাস্তবতা বদলে গেছে? বিশেষ করে ভারতের বিপক্ষে সাম্প্রতিক পারফরম্যান্স নতুন করে আলোচনায় এসেছে। সব মিলিয়ে এই মন্তব্য যুদ্ধ cricket প্রেমীদের মধ্যে বিভক্ত মত তৈরি করেছে। আপনার মতে এই মন্তব্যগুলো কি ন্যায্য, নাকি অযথা বিতর্ক তৈরি করা হচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।